আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি আছি মমিনুল ইসলাম, আপনাদের সাথে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আজ এমন একটি গ্রামে যাচ্ছি, গ্রামটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যা চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমি দেখে খুবই মুগ্ধ হয়েছি এবং ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এ গ্রামে কেন আসলাম টোটাল বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব এবং এমন কিছু জিনিস আপনাদেরকে আজকে দেখাবো যা দেখলে চোখ আপনাদের একদম কপালে উঠে যাবে। এই গ্রামে আসার উদ্দেশ্য হলো আজ আমার ভাগ্নির বিয়ে। আমার জ্যাঠাতো বোনের মেয়ে, তার মানে আমার ভাগ্নি লাগে। তো এটা হচ্ছে একদম গ্রাম এলাকা, চর এলাকা। দেখেন রাস্তা নাই, এখানে বালুর উপর দিয়ে হেঁটে যেতে হয়। আপুদের বাসায় যেতে হলে নৌকা দিয়ে নদী পার হতে হয়, আর আমার নৌকাতে উঠতে অনেক ভয় লাগে। এর জন্য আমি আপুদের বাসায় আপুকে বিয়ে দেওয়ার পর মাত্র 3 থেকে 4 বার আসছিলাম। তো আমি অনেক ভয়ে ভয়ে নৌকাতে উঠে গেলাম। তো সবাই আমরা নৌকাতে উঠে গেলাম। এখান থেকে নৌকা ভাড়া হচ্ছে অনলি 10 টাকা। নৌকা দিয়ে এই ঘাট থেকে পার হতে ওই ঘাটে সময় লাগে অনলি 10 মিনিট। 10 মিনিটের জন্য 10 টাকা ভাড়া দিতে হয়। আর আমি এদিক থেকে ভিডিও করতেছিলাম, অনেক সুন্দর দেখা যাচ্ছিল। প্রাকৃতিক সৌন্দর্য যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে। গ্রামের সৌন্দর্য আসলে অসাধারণ, আপনার মন মাইন্ড একদম ফ্রেশ করে দিবে গ্রামে আসলে। অবশেষে আমাদের নৌকাটি ঘাটে পৌঁছাইলো। তো আমি অনেক ভয় পাইতেছিলাম যে নৌকাটা আবার ডুবে যায় কিনা। তারপরে দুইটা বাইক, অনেক মানুষ, অনেকটাই ভয় পাইতেছিলাম। যাক আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক করে ওই পাশ থেকে এ পাশে চলে আসছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এখান থেকে আপুদের বাসায় যদি আমরা অটো দিয়ে যাই তাহলে অনেকটাই ঘুরে যেতে হবে। তারপর আমরা ভাবলাম যে আমরা এ পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যাব। হেঁটে হেঁটে চলে গেলে অনলি 10 মিনিট সময় লাগবে। তাই ভাবলাম আমরা গাড়ি দিয়ে যাব না, হেঁটে হেঁটে যাব আর আপনাদেরকে ভিডিও করে দেখাবো। অনেক কিছু চিন্তা ভাবনা করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ যদি আমরা গাড়ি দিয়ে যাইতাম রাস্তা অনেক বাজে অবস্থা, অনেক থেক্কান, এর জন্য ভাঙা রাস্তা, এর জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবং সৌন্দর্যগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমরা ওই জায়গা থেকে আসছি, এখন এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখেন রাস্তার কি অবস্থা, বালু, বালুর ভিতরে হাঁটা যায় না, কিছু করার নাই, এভাবে হেঁটে হেঁটে যেতে হবে। তারপর দেখেন এই গাছটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এখানে দেখি যে একটি সোলার প্যানেল লাগাইছে। সোলার প্যানেল দিয়ে এখানে মোটর চলে, এখানে সবকিছু আবাদ হয়। তো এখানে কারেন্টের ঝামেলা হয়, এর জন্য সোলার প্যানেল লাগাইছে। আমার কাছে খুবই জিনিসটা ভালো লাগছে। বালুর রাস্তা দিয়ে হাঁটার অনুভূতিটাই আলাদা। দেখেন আমরা ভুট্টা গাছের যে আইলটা আছে, আইলের ওদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমি কখনো এই চিকন রাস্তা দিয়ে হাঁটতে পারি না, অনেকবার পড়ে যেতে নিছিলাম। দেখেন কাকা অনেক সুন্দর করে হেঁটে যাচ্ছে, আমি বারবার পড়ে যাচ্ছিলাম। দেখেন এখানে বিশাল বড় ভুট্টা ক্ষেত, এখানে ভুট্টা এবং বাজি কৃষি চাষ করা হয়। এটা হচ্ছে চর এলাকা, অনেক ভুট্টা গাছ, ভুট্টা চাষ করা হয়। এই গ্রামে অনেক কিছু চাষ করা হয় তা আমি জানি। আমার আপু অনেক কিছু নিয়ে যায় যখন বাড়িতে যায়। এখান থেকে অনেক ওনারা বাদাম চাষ করে, তারপরে হচ্ছে টমেটো, পরে যেগুলো সবজি আছে, এরকম কোনো সবজি নাই যে এই গ্রামে চাষ না হয়। হঠাৎ করে চোখে পড়লো অনেক সুন্দর করে আইল করে কি যেন লাগাইছে, বুঝতে পারলাম না এগুলা কি লাগাইছে। পরে আমার কাকাতো ভাই হাবিলকে জিজ্ঞাসা করলাম যে এগুলা কি লাগাইছে, পরে বলতেছে এগুলা হচ্ছে মিষ্টি কুমড়া লাগাইছে। দেখেন এখানে হচ্ছে মিশিং, এগুলা দিয়ে পানি দেয়। আমরা প্রায় চলে আসছি, ওই যে দেখা যাচ্ছে প্যান্ডেল, তার মানে আমরা কাছাকাছি চলে আসছি। যাই হোক অনেক হাঁটলাম, আইল দিয়ে হাঁটা যায় না, অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আসলাম। ওই যে দেখা যাচ্ছে যে দুলাভাই আমাদের জন্য ওয়েট করতেছে, ওই যে দুলাভাই দাঁড়ায় আছে, বলতে ইশারা পারতেছে। তো আমরা এখান থেকে ইশারা পারতেছি যে আমরা চলে আসছি। তারপর ওখান থেকে অনেক বক্সের শব্দ আসতেছে, ভাবলাম যে কেন বক্স বাজাচ্ছে। পরে বলল যে এখানে হিজলা ঢুকছে, হিজলা ঢুকে নাচানাচি করতেছে, এটা বললো। তারপর দুলাভাই বলল যে ভিতরে যাও। তো আমি ভিতরে যাওয়ার সময় এখানে গ্রামের অনেক লোকই আমার দিকে দেখে তাকায় আছে, বিশ্বাস করতে পারতেছিল না যে আমি আসবো। আসলে সত্য কথা বলতে অনেকেরই ইচ্ছা যে আমি গ্রামে আসি। আমি নিজেও ভাবতে পারি নাই যে আজকে শুক্রবার আর ফ্রি থাকবো আর বিয়েতে আসতে পারবো। তো যেটা আমাকে দেখে অনেক খুশি হয়েছে, এটাই আমার জেঠা। তারপর যেটা আমাকে বললো যে বাবা তুমি আসছো, এখানে বসো। রান্না বান্না হয়ে গেছে, এগুলা প্রস্তুত করা হচ্ছে প্যান্ডেলে নেওয়ার জন্য, কারণ অতিথি চলে আসছে, এখন খাবার দিবে। আমারও অনেক ক্ষুধা লাগছে, তাই আমিও চলে আসলাম খাবারের জন্য। কি করব, অনেকটা রাস্তা হেঁটে হেঁটে আসছি, অনেকটাই ক্ষুধা লাগছে। খাবার খাওয়া শেষ হলে ভাবলাম একটু ঘুরে আসি এলাকাটা কেমন এলাকা। তারপর অনেক দিন ধরে এই গ্রামে আসি না, তারপর এদিকে চলে আসলাম, দেখলাম যে গেট করছে। তারপর এখানে গেটটা আপনাদেরকে দেখালাম যে দেখেন গ্রামে অঞ্চলে কিরকম গেট করা হয়। গেটটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এখানে বরযাত্রী এসে গেছে। তারপর আমি কাকাকে কানে কানে বলতেছিলাম যে এখানে তিনটা গ্লাসে শরবত আছে, কিন্তু মিষ্টি কই, সিগারেট কই। যাই হোক, গ্রামের বিয়ে এত কিছু ভুল ধরা যাবে না। বরযাত্রীর কাছে টাকা দাবি করছে অনেকগুলা, এখানে তর্ক বিতর্ক চলতেছে, টাকা নিয়ে মোড়ামুড়ি চলতেছে। ওরা একটা অ্যামাউন্ট দেয়, ওরা একটা অ্যামাউন্ট বলে। যাই হোক, ওরা ওই সুযোগে করতে থাক। আমি নতুন মামাকে দেখে আসি। তারপরে যে দেখেন আমার নতুন মামা নতুন জামাই বসে আছে। তারপর আমি আবার নতুন করে যে আপনাদেরকে দেখানোর জন্য নতুন করে আবার একটু কাছের থেকে ভিডিও করে আপনাদেরকে দেখাইলাম। এগুলো এত কিছু জামাইয়ের জন্য করা হয়েছে, জামাইকে খাবার দিবে। তো আমরা সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি, কারণ আমরা চলে যাব। কারণ হচ্ছে যে আমাদের সাথে তিন চারটা বাবু আছে, রাত হয়ে গেলে আমরা এখান থেকে যেতে পারবো না, এর জন্য বিদায় নিয়ে নিচ্ছি, আমরা এখন চলে যাব। আবার আমাদের এখান থেকে হেঁটে হেঁটে চলে যেতে হবে, আবার 10-15 মিনিট এখান থেকে হাঁটতে হবে। আর হাঁটার সাথে সাথে আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন ভুট্টা গাছটা আমার অনেক ভালো লাগছে এখান থেকে। তো আমি আপনাদেরকে সুন্দর করে একটু ভিডিও করে দেখালাম ভুট্টা ক্ষেতটা।
তো এখানে সূর্য মামা আস্তে আস্তে নিচে চলে যাচ্ছে। বালুর মধ্যে হেঁটে হেঁটে আবার আমরা চলে আসলাম, এখন নদীর কাছে চলে আসলাম, ওই যে নৌকার কাছে, নৌকা আসতেছে আস্তে আস্তে। তো আমার কাছে গ্রামটা অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে গ্রামটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের নৌকা এসে গেছে, তো আমরা এখন আস্তে আস্তে নৌকাতে উঠবো। তো আমার নৌকাতে উঠতে অনেক ভয় লাগে, তো কিছু করার নাই, নৌকা দিয়ে পার হতে হবে। তো এখান থেকে দেখেন ভিউটা অনেক অস্থির একটা ভিউ। তো আমাদের নৌকাটা এখনই ছেড়ে দিবে, অলরেডি নৌকা ছেড়ে দিছে। নৌকা খুবই আস্তে চলে, তো আমরা আস্তে আস্তে পার হচ্ছি। তো আমরা পার হওয়ার পূর্বে দেখেন অনেক লোক পার হবে এখানে দাঁড়ায় আছে। তো আমরা চলে আসলাম, নৌকা থেকে নামার সাথে সাথে অনেক লোক নৌকাতে আবার ওই পারে চলে যাবে। আমার কাছে মনে হচ্ছে যে আমি মরুভূমি দিয়ে হেঁটে যাচ্ছি, দেখেন অনেক বালু। আমার কাছে এরকমই ফিল হচ্ছে যে আমি একদম মরুভূমি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আপনাদের কাছে এই গ্রামটা কেমন লাগছে এবং যে ভিউগুলো আপনাদেরকে আজকে দেখাইলাম, তো ভিউগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার ভিডিও পেতে মমিন অফিসিয়াল যে পেজটা আছে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।